বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে আসছি বেশ কিছুদিন হয়ে গেছে, কিন্তু কিছু মুহূর্ত আমার ফোনে ভিডিও করা ছিল, তাই আজকে দেখছিলাম। ভীষণ মন খারাপ হচ্ছিল, কারণ একটা মেয়েরাই বুঝতে পারবে তার বাবা মাকে ছেড়ে সারা জীবন থাকাটা যে কতটা কষ্টের, ছেলেরা কিছুতেই বুঝবে না সেটা। ভগবান উপর থেকে লিখিয়ে দিয়েছে যে মেয়েদের জীবনে একটু বেশিই কষ্ট, আমরা মেয়েরাই বুঝি। তো দেখো এদিকে আমার বোনের ছেলে এত সুন্দর করে সবাইকে আদর করছে, সবাই দুজনকে জড়িয়ে ধরে দেখো কি সুন্দর আনন্দ করছে। আজকে হয়তো আমার বড় ছেলে ভালো থাকলে হয়তো আনন্দটা আমার দ্বিগুণ হতো, কারণ বড় ছেলে সবার সাথে আনন্দ করতো আমার বোনের ছেলের মতো। কিন্তু কী করবো বলো, ভগবান যেটা কপালে লিখে দিয়েছে সেটাই হবে। আর দুঃখ কষ্ট করে আমার কোনো লাভ নেই, সেটা আমি বুঝে গিয়েছি। এতদিন হয়েছে যেহেতু ভালো হয়নি, তো আমি আর আশাও করি না। তো এদিকে আমার বোন বলল আমার হাতে চিকেন খাবে, তাই চিকেন বসিয়ে দিলাম। আর রান্না করতে করতে তোমাদের সাথে একটা কিছু মুহূর্ত শেয়ার করতে চাই। তার আগে একটা যে কথা বলে দিচ্ছি, তোমরা আগের ভিডিওতে দেখছিলে যে আমাদের বড় চুলার মধ্যে আমি রান্না করছিলাম। তো অনেকে জিজ্ঞাসা করেছিলে যে বাড়ির রান্না বড় চুলার মধ্যে করছো, ছোটো চুলা তোমাদের নেই। তো আমি বলে দিচ্ছি, আমাদের যেহেতু হোটেল ছিল তাই বড় চুলা কেনা হয়েছে, এখন হোটেলটা বন্ধ আছে তাই বড় চুলাতে রান্না করি, সুবিধা হয়, উনানের মতো তাড়াতাড়ি হয়ে যায়। তো তোমাদের সাথে একটা শেয়ার করব বলছিলাম। তো এটা দেখো আমার বাবা নিয়ে আসছে অযোধ্যা রাম মন্দির থেকে। দেখো কি সুন্দর লাইট জ্বলছে। আর টিভিটা নষ্ট হয়ে গেছে, আমার মানে বোনের ছেলে ভেঙে দিয়েছে, তবু চলছে। তো আরেকটা জিনিস শেয়ার করছি, আমার বোন কিন্তু কবাডি খেলে অনেক প্রাইজ আনে। প্রাইসের দেখো দাম নেই, যার আছে তার কোনো জিনিসের দাম নেই, যার প্রাইস নেই তারা কিন্তু প্রাইসের জন্য পাগল হয়ে যায়। তো এদিকে রান্না কমপ্লিট। এদিকে আমার বোন যে ভিডিও করছে আমি জানি না, আমার খাওয়ার ধরন দেখো তোমরা, সব একসাথে মেখে আমি খাচ্ছিলাম, ভীষণ খিদা পেয়ে গেছিলো, তার জন্য আমার বোনের ছেলেকেও খাইয়ে দিচ্ছিলাম, তোর পেট ভরে গেছে আর খাবে না। তো আজকে রান্না করলাম বেগুন ভাজা, পাঁপড় ভাজা, বাঁধাকপি তরকারি, ডাল, মাংস।